কৃষক দলের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। নেতা কর্মীর সালাম নেন, ধানের শীষে ভোট দিন। হোসেন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। মনির ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। আলাউদ্দিন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। নেতা কর্মীর সালাম নেন, ধানের শীষে ভোট দিন। কৃষক দলের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে। ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। আব্বাস, আব্বাস, আব্বাস। ধানের শীষে ভোট দিন, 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 ধানের শীষে ভোট দিব, ধানের শীষে ভোট দিব, ধানের শীষে ভোট দিব, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
স্বাধীনতার পক্ষ নিন, স্বাধীনতার পক্ষ নিন, স্বাধীনতার পক্ষ নিন, স্বাধীনতার পক্ষ নিব, স্বাধীনতার পক্ষ নিব, স্বাধীনতার পক্ষ নিব, বারো তারিখ সারা দেন, বারো তারিখ সারা দেন, বারো তারিখ সারা দেন, কয় টাকা আটে জয়ের মতো কোনো নেতা আছে? সেই নেতা মির্জা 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 সালাম দেন, মির্জা প্রসাদ সালাম দেন, মির্জা প্রসাদ সালাম দেন, বারো তারিখ সারা দেন, বারো তারিখ সারা দেন।
আব্বাস, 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 আব্বাস। ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। ধানের।
সবাই বলতেছে দীর্ঘ সতেরো বছর দেয়নি ভোট, এবার দিব ধানে ভোট। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। কৃষক দলের সবার প্রত্যাশা এবং কৃষক দলের শাহবাগ থানার পক্ষ থেকে বিশ নম্বর ওয়ার্ড কৃষক দলের পক্ষ থেকে, একুশ নম্বর ওয়ার্ড কৃষক দলের পক্ষ থেকে আমি বলবো, শাহবাগ থানার কৃষক দলের আহ্বায়ক হোসেন ভাই এবং মনির ভাই যেই নির্দেশনা দিয়েছে, আমরা ওই নির্দেশনা মোতাবেক সারা বাংলাদেশ কৃষক দলকে বলবো ঐক্যবদ্ধভাবে কাজ করে যেন আমরা কোনো নেতার সাথে বেইমানি না করি, ধানের শীষের সাথে যেন আমরা বেইমানি না করি, ধানের শীষে যেন আমরা ভোটটা দেই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানি ধানের শীষ, আপোষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মানি ধানের শীষ, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের অভিভাবক, সকলের অভিভাবক, আমাদের বিএনপির চেয়ারম্যান আমাদের তারেক রহমান মানেই ধানের শীষ। আর আমাদের গণমানুষের নেতা, জননেতা মির্জা আব্বাস ধানের শীষ। তা আমি বলবো বারো তারিখ সারাদিন সারা বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
জনাব তারেক রহমান আমাদের মির্জা আব্বাসের মিটিংয়ে আসতে আছে, আমরা অনেক আনন্দিত, অনেক খুশি। জনাব মির্জা আব্বাস আগামীতে আগামী বারো তারিখে ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয় হবে।
আমরা গর্বিত, আমরা এমন একটা দল করি, সেটা হইলো বিএনপি। বিএনপি হইলো জিয়া রহমানের দল, বিএনপি হইল দেশ নেত্রী খালেদা জিয়ার দল। যে নেত্রী এই দেশের জন্য অনেক কিছু করেছে, যে নেত্রী এই দেশের ভোটারের জন্য, যে ভোটের আজকে আনন্দ, এই ভোটের জন্য এই নেত্রী জেল পর্যন্ত খাটছে, আজকে আমরা সেই নেত্রীর কর্মী হয়ে আমরা গর্বিত।
ঢাকা আটে মির্জা আব্বাসের সমাবেশে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আনন্দিত। আমার দেশবাসীর কাছে আমার একটা আবেদন থাকবে, ধানের শীষকে জয় করে সারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করুন, ধানের শীষের পক্ষে ভোট দিন। যে যেখানে থাকেন, যে যেখানের ভোটার, ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য তার গন্তব্যস্থানে চলে যান।